In the air. Out.
১৪৭ রানের টার্গেটে ব্যাট করতে নেমে ২০ রানেই ৩ উইকেট নেয় ভারতের। ব্যাটিং ধস থেকে ভারতের শিরোপা জয়ের নায়ক তিলক ভার্মা আর পাকিস্তানের খলনায়ক হারিস রউফ।
He's picked that beautifully for six.
অল্প রানের পুঁজি নিয়ে বল হাতে ফাহিম আশরাফ, শাহিন আফ্রিদির উড়ন্ত সূচনা। অভিষেক শর্মা, শুভমান গিল, সূর্যকুমার যাদব। ভারতীয় ব্যাটিং লাইন আপের তিন মোড়লের উইকেট তুলে নেয় আফ্রিদি ফাহিম আশরাফ জুটি। ২০ রানে ৩ উইকেট তুলে নিয়ে যখন জয়ের স্বপ্ন দেখছে পাকিস্তান, তখন তাদের গলার কাটা হয়ে দাঁড়ান তিলক ভার্মা। ভারতকে শিরোপা জিতিয়েই মাঠ ছাড়েন তিনি।
Look at Tilak Varma. He's a national hero.
শুরুর ধাক্কা সামাল দিয়ে শেষ পর্যন্ত উইকেটে ছিলেন তিলক। সঞ্জু স্যামসনকে নিয়ে ৫০ বলে ৫৭ রানের জুটি করেন তিনি। এরপরের পার্টনারশিপটা ছিল ৪০ বলে। শিবম দুবেকে নিয়ে ৬০ রানের জুটি করেন তিলক ভার্মা। শেষ পর্যন্ত ৫৩ বলে ৬৯ রানের ইনিংস খেলে দলের জয়ের নায়ক তিলক ভার্মা। বল হাতে যেমন উড়ন্ত সূচনা পায় পাকিস্তান, ব্যাট হাতেও শুরুটা তেমনই ছিল। তবে ব্যাট বল হাতে যতটা চমকপ্রদ শুরু পেয়েছে, ঠিক ততটাই মুখ থুবড়ে পড়েছে পাকিস্তান। পাওয়ার প্লেতে কোনো উইকেট না হারিয়ে ৪৫ রান তোলে সাহিবজাদা ফারহান ও ফখর জামান। দশম ওভারে প্রথম উইকেট হারানোর পর ব্যাটিং বিপর্যয়ে পড়ে সালমান আগার দল। ৫ বল বাকি থাকতেই ১৪৬ রানে অল আউট হয় পাকিস্তান। দ্বিতীয় ওভারে ইনফর্ম অভিষেক শর্মা আর তৃতীয় ওভারে অধিনায়ক সূর্যা কুমারের উইকেট তুলে নেয় পাক বোলাররা। শুভমান গিলও আউট হন দলীয় ২০ রানে। সেখান থেকে পাকিস্তানের খলনায়ক বনে যান হারিস রউফ। ৩ ওভার ৪ বলে ৫০ রান দেন তিনি। টার্গেট দেয়া রানের ৩ ভাগের ১ ভাগের বেশি রান একাই দিয়েছেন এই পাকিস্তানি পেসার। আর এতেই ২ বল বাকি রেখে ম্যাচ জিতে নেয় ভারত। এশিয়া কাপের ইতিহাসে এবারই প্রথম ফাইনালে মুখোমুখি হয় ভারত পাকিস্তান। সব মিলিয়ে এক টুর্নামেন্টে তিনবার মুখোমুখি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী, যার একটিতেও জিততে পারেনি পাকিস্তান। দুই দলের তিন দেখায় যথাক্রমে ৫, ৬ ও ৭ উইকেটে ম্যাচ জিতেছে ভারত। দুবাইয়ে এশিয়া কাপের ফাইনাল জিতে মহাদেশীয় টুর্নামেন্টটির নবম শিরোপা জিতল ভারত। আর দুইবার জেতা পাকিস্তানের তৃতীয় শিরোপা ঘরে তোলার অপেক্ষা দীর্ঘ হল।